মেয়েদের জীবনটা না বড়ই অদ্ভুত। ছোটোবেলা থাকে একরকম, একটু বড় হলে আর এক রকম, তারপরে বিয়ে যখন হয়ে যায় না তখন আর এক রকম। এই তিন ধরনের জীবনটা না অনেকটা স্ট্রাগলের মধ্যে দিয়েই যায়। ছোটোবেলা যখন কোনো কিছু শখ করতাম, প্রত্যেকেই বলতো একটু বড় হও, সব শখ পূর্ণ করো। তারপরে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে এলাম, তখন আবার শুনতে হলো যে মধ্যবিত্ত পরিবারের মেয়ে অত শখ আসে কোথা থেকে। প্রত্যেকেই এই কথাটা বলতো, যে বাড়ির লোক শুধু বলতো এটা না, প্রত্যেকেই বলতো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তোমাদের সকলকে আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। কাছে ও দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। এবং ভিডিওটা শুরু করার আগে আমার বয়োজ্যেষ্ঠদের শ্রীচরণে শত শত প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি অনেকগুলোই কাজ করে ফেলেছি, মানে বাসি যে সমস্ত কাজগুলো থাকে সমস্তটাই আমার হয়ে গেছে। তারপরে দেখো গাছের গোড়াগুলোও শুকিয়ে গেছে, গাছের গোড়ায়ও জল দিয়ে নিলাম। আর জানো তো বন্ধুরা, আজ হলো ছুটির দিন, আর ছুটির দিন মানেই হলো খুবই ব্যস্ততার সঙ্গে আমার দিনগুলো কাটে। মানে রান্নাবান্না করতে হয় মেয়েকে নিয়ে, ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। আর তার জন্যই দেখলাম আজকে যেহেতু সকাল টাইমে অত ব্যস্ত নেই, ওই জন্য আগে সমস্ত কাজ বাজ করে আর এই দেখো ঘরটাকেও মুছে নিলাম। তার জন্য আমি একটা জিনিস ব্যবহার করি, সেটা দিয়েই কিন্তু ঘরটাকে সুন্দর করে মুছে চলে আসলাম বাইরে। আর এই দেখো মুরগিগুলোকে সেরেছি, তারপরে মুরগিগুলোকে খাবারও দিয়ে দিলাম। আর জানো তো আমার না বেশি মুরগি নেই, এই দুটোই আছে। আর দুটোকে খাবার দেওয়া হয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর এদিকে কিন্তু আমার ছেলে বই পড়তে বসেছে। আর একটা কথা না বললেই নয়, জানো তো বন্ধুরা, আজকের ভিডিওতে অনেকটা নলেজ আসতে পারে। এই ভিডিওটা করেছিলাম রবিবারের দিন, আর ভয়েস দিচ্ছি আমি হলো মঙ্গলবারের দিন। এর মধ্যে আমি একটু সময় পাইনি। জানো তো আমি একদিন পর একদিন একটা ভিডিও দিই, তবুও না ভিডিও করার মানে কি বলবো, করা তো হয়, কিন্তু ভয়েসটা দিতে অনেকটাই সমস্যা হচ্ছে আমার। কোথায় বসে যে ভয়েস দেবো বুঝতেই পারছি না। ঘরে বসেও দিতে পারি না, ঘরে বসে দিলেও সারা দিন আমাদের এখানে গাড়ি চলে, তারপরে পাখি, আরও অনেক কিছু সমস্যা হয় জানো তো। তাই তোমরা প্রত্যেকে একটু মানিয়ে নিও, অ্যাডজাস্ট করে নিও, যেহেতু অনেক এই ধরনের জিনিসগুলো তোমাদের প্রত্যেকেরই আজ একটু ফেস করতে হবে। তাই প্রত্যেকে একটু অ্যাডজাস্ট করে নিয়ে আমার সঙ্গে থেকো ফুল ভিডিওটায়। আর এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যদি ভিডিওতে লাইক না দিয়ে থাকো তাহলে ছোট্ট একটা লাইক করে দিও, আর তোমাদের এই লাইকটাই পারে আমার ভিডিওটা অন্য আরও বন্ধুদের কাছে পৌঁছে দিতে। আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এভাবে আমার সাথে থেকো। আর আমার পুরনো বন্ধুরা কিন্তু সত্যি খুবই ভালো মানুষ, না হলে এত সুন্দর সুন্দর কমেন্ট করে ভিডিওতে। তোমাদের কমেন্টগুলো করার জন্যই কিন্তু আমি ভিডিও করার এনার্জিটা অনেকটাই তোমাদের থেকেই পাই। তারপরে এই যে চলে আসলাম, দিয়ে একটু ঘুগনি করেছি, আর তার সঙ্গে যে লুচিটাও করা হয়ে গেছে, এখন এটাই খেতে দিয়ে দেবো। আর সকালবেলা এটাই করেছি, এখন ওরা খেয়ে নেবে। আর যে সকল বন্ধু করনি, তোমরাও চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর এই দেখো দুপুরে রান্না করব, তার জন্য শাক কুচিয়ে নিলাম। শাক কুচিয়ে না, শাক বেছে কুটে ধুয়ে নিয়ে আসলাম। তারপরে আবার মোচাটাও ছাড়িয়েছি। তারপরে চলে আসলাম ঘরের ফার্নিচারগুলোকে মুছতে। যেহেতু এখন ছোটো দিনের বেলা কাজগুলো করতে না অনেকটাই হ্যাপা হয়ে যাচ্ছে, ওই জন্য সমস্ত কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে মানে একটার পর একটা মানে মাথায় রেখেই করছি, যাতে একটু সময় কম লাগে। এখন যেহেতু স্নান করা হয়ে গেছে আর এখন একটু রেস্ট নিচ্ছিলাম আমি, তাই ভাবলাম রেস্ট নেব না, আগে ঘরের ফার্নিচারগুলো একটু আলতো হাতে মুছে নিই। তারপরে দেখো এই যে একটু ক্লিন করে নিলাম সমস্তটা। আর এর মধ্যে মামামকেও ঘুম পড়িয়েছিলাম, মামামও ঘুম থেকে উঠে গেছে। তারপরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতেই মামামের সঙ্গে এসে একটু গল্প করছিলাম, আর মামাম একটা খাবার খাচ্ছিল, সেটা মামামের থেকে আমি একটু খেয়ে নিলাম। তারপরে এই দেখো বিছানাটা এখানে এইভাবে আছে, আর ওকে খেলনাগুলো দিয়েই আমি রান্না করছিলাম। ও দেখো এখানে খেলনাগুলো কিন্তু খেলা করছে। আর আজকে রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, যেহেতু আজ রান্না করেছি হলো পালং শাক দিয়ে পুঁটি মাছ করেছি, মানে আর তার সঙ্গে একটু চিকেন করেছি, ওই জন্য আর সেটা দেখালাম না। তারপরে দেখো এই যে বিছানাটাকেও সুন্দর করে ঝেড়ে গুছিয়ে নিলাম। আমার এই গৃহে যা কিছু দেখছো প্রত্যেকটাই কিন্তু অনেকটা শখের জিনিস আমার। আর এই শখটা পূর্ণ করতে কিন্তু অনেকটা দিন, অনেকটা বছর, অনেকটা সময় লেগে গিয়েছে। আর প্রত্যেকে কিন্তু এই জিনিসগুলোই দেখে, কিন্তু এর পিছনে যে কতটা কষ্ট, কতটা স্ট্রাগল করেছি আমি, সেটা তো আর কেউ জানে না, তাই বলছিলাম। তাই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর এই দেখো শাক করেছি আর চিকেনটা আর গরম গরম ভাত এখন ওদের খেতে দিয়ে দেবো। আর তোমরা প্রত্যেকেই ভালো থেকো, এভাবে আমার সাথে থেকো। আর অবশ্যই এখনও যদি লাইকটা না করে থাকো প্লিজ লাইকটা করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। টাটা।